আসন্ন রোজার ঈদের জন্য মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাকিব খান অভিনীত শাকিব খানের কেরিয়ারের একটি সর্বোচ্চ বাজেটের সিনেমা হচ্ছে বরবাদ সিনেমা। যে সিনেমাটির শুটিং এখনও কিছু অংশ বাকি, তবে ইতিমধ্যেই সিনেমাটির একটি ফার্স্ট লুক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। সেই ফার্স্ট লুকে শাকিব খানকে যেভাবে দেখা যাচ্ছে, সেই মোশন পোস্টারটি এখন পুরো বাংলাদেশের অলিতে গলিতে প্রচার প্রচারণা করছেন সাকিবিয়ানরা। সেই মোশন পোস্টার গেঞ্জিতে প্রিন্ট করে তা পরিধান করছে, মোবাইলের ব্যাক কভারে সেই মোশন পোস্টারটি প্রিন্ট করছে, দেশের বিভিন্ন সব দর্শনীয় স্থানে মোশন পোস্টারটি লাগাচ্ছে। এমনই শত শত সাকিবিয়ানদের কৃতিত্ব দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে প্রায় সব সাকিবিয়ানদের মোবাইলের ব্যাক কভারে রয়েছে বরবাদের সেই মোশন পোস্টারটি। আর ভক্তদের এমন কাণ্ডে মহাখুশি শাকিব খান। সম্প্রতি শাকিব খান বলেন, আমার সফলতার পেছনে রয়েছে সাকিবিয়ানদের বিশাল হাত, তাদের জন্য আমার সবসময় কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, শাকিব খানকে নিয়ে সাকিবিয়ানদের এমন কর্মকাণ্ড আপনার কাছে কি মনে হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।